আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের কিছু পছন্দের মানুষ সহকারী শিক্ষক ধর্মের ভাইবা দিয়ে বের হয়েছেন। এখানে যারা আছে সবাই বন্ধু মানুষই, তো ওনাদের থেকে আমরা ভাইবা অভিজ্ঞতাগুলো একে একে নিয়ে নেব ইনশাআল্লাহ। জি
আহ, আমি মোহাম্মদ আল আমিন, আমি প- পঞ্চগড় থেকে এসেছি। আমার ভাইবা গ্রুপ ছিল জিরো জিরো ওয়ান এ। আমি ঢোকার সাথে সাথে আমাকে কোশ্চেন করছে যে আপনার নাম কি। আমি আমার নাম বলছি। নাম বলার পরে আমাকে বলছে যে আপনি আহ, আপনার ফাজিলের সাবজেক্টগুলো বলেন। আমি আপনার ফাজিলের সাবজেক্টগুলো বললাম। তারপরে আমাকে কোশ্চেন করছে যে ফাজিলে আপনার কি কি সূরা ছিল, আমি সূরাগুলোর নাম বলছি। তারপর এখানে আমাকে ইফকের ঘটনা বলছে, ঘটনা একটু বলতে বলছে, বলছি। তারপর বলছে আপনারা কয় ভাই বোন? আমরা বলছি আমরা তিন ভাই এক বোন। আহ, বলছে যে তিন ভাই এক বোন যদি হয় তাহলে আপনি ইসলামী শরিয়া মোতাবেক ফারায়েজ অর্থাৎ জমির যে বন্টনটা কিভাবে করবেন, আমি সেটা বললাম। তারপর বলছে সূরা নিসা থেকে একটা আয়াত তেলাওয়াত করেন, আমি করলাম। তখন আহ, বললো যে এখানে আর রেজালু কাওয়ামুন আলান নিসা, আহ, পুরুষগণ নারীগণের উপর নেতৃত্ব করবে। এরপরের কি, আহ, কি আছে, মানে অর্থাৎ বি- বিয়ের ক্ষেত্রে কি বলছে, আমি বল- বল- বললাম যে চারজনের কথা বলছে যে চারজন বিয়ে করা যাবে যদি ইসলাম প্রতিষ্ঠিত এবং ন্যায় ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করতে পারি। এতটুকুই বলছে, বলছে, ঠিক আছে আপনি আসেন।
জি ধন্যবাদ। আমাদের আর একজন পছন্দের মানুষ ভাইবা দিয়ে এসেছেন, ওনার থেকে ওনার অভিজ্ঞতাটা নেব।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহিন মিয়া, ময়মনসিংহ নান্দাইল থেকে আসছি। ঠিক আছে, আহ, আমাকে স্যারে প্রথমে ঢুকতে স্যারে আমাকে জিজ্ঞেস আপনার নাম কি, নামটা বললাম। এরপর বলছে যে আপনি কোন বিষয়ে ইয়ে করছেন, আমি পাজিল পাজিল করছি। প্লাস বলছে কোন কোন বিষয় ইয়ে করছেন এই। আর স্যারে আমাকে প্রশ্ন করছে যে হাদিস কাকে বলে বা মতন কাকে বলে, সনদ কাকে বলে, আমি এটি বলছি।
জি ধন্যবাদ ওনার অভিজ্ঞতা শেয়ার করার জন্য। আমাদের আরেকজন ভাই আছে যিনি ভাইবা দিয়ে এসেছেন, আমরা ওনার থেকে অভিজ্ঞতাটা নিয়ে নিব।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ এহসানুল হক, কিশোরগঞ্জ থেকে এসেছি। আহ, আমার আজকে ভাইবা ছিল ইসলাম শিক্ষা ধর্ম, আট নং বোর্ডে আমি ভাইবা দিয়ে এসেছি। তো আমাকে প্রথমে জিজ্ঞেস করলো যে আমি আহ, কোন বিষয়ে পড়াশোনা করছি। আমি বলছি যে আমি আহ, কামিলে হা- আহ, হাদিস বিভাগে কামিল পাশ করেছি। তারপর আমাকে জিজ্ঞেস করলো যে হাদিসের সংজ্ঞা, সুনান কাকে বলে, তারপরে জিজ্ঞেস করলো মতন, তারপরে জামে কাকে বলে, জামে হওয়ার জন্য শর্ত এগুলো, তারপরে হচ্ছে এই, আহ, জামের উদাহরণ দিতে, তারপর দিলাম। তারপরে বুখারী শরীফের পূর্ণ নাম জিজ্ঞেস করলো আর ইমাম বুখারীর পূর্ণ নাম জিজ্ঞেস করলো। তারপরে আমাকে বললো যে আমি সবই বললাম, বলার পর বললো মাশাআল্লাহ আসতে পারে। তা ভাইবা ভাইবা বোর্ডে যারা ছিল সবাই মোটামুটি আহ, সবাই অনেক আন্তরিক ছিলেন, যেখানে আলহামদুলিল্লাহ আমার ভাইবা পরীক্ষা অনেক ভালো হয়েছে।
জি ধন্যবাদ ভাইকে।